দেখবি।
300 জোড়া অস্ট্রেলিয়ার মাত্র 500 টাকা পিস। চলে আসেন, অফার প্রাইস, অফার প্রাইস, আর পাবেন না।
এই দেখো বাচ্চা দেখো আগে আবার গাপ এর তবে 1000 টাকা বাবা।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
ঢাকা থেকে।
ভাইয়ের নাম কি ভাই?
আব্দুল্লাহ,
আব্দুল্লাহ। ঢাকা কোন জায়গা আপনার বাসা?
পুরান ঢাকা গুলিস্তান।
পুরান ঢাকা গুলিস্তান। আসলে ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন একজোড়া শার্টিং। ভাই আপনি তো কবুতর কিনা বেচা করেন তাই না?
জি,
কোনো দর্শক যদি আপনার কাছে কবুতর চাই দিতে পারবেন তো? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
01741 574796।
আচ্ছা, ভাইয়ের থেকে কবুতর দর্শক আপনারা নিতে পারেন। আর ভাইয়ের কাছে কী কী জাতের কবুতর আছে আমি দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে ভাই, এখানে তো অনেক কবুতর দেখতে পাচ্ছি। এ সিরাজি আছে তাই না?
জি,
সিরাজিগুলো কেমন দাম?
সে চাওয়া দাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কি প্রজাতির খরগোশ?
এটা দেশি ভাই, এটা বিদেশি ভাই, এটা অস্ট্রেলিয়ান জাতির ভাই।
এটা অস্ট্রেলিয়ান জাতের খরগোশ।
জি ভাই, হ্যাঁ অনেক সুন্দর ভাই, ওগুলো বিদেশি জাতের তো।
দেখতে তো অনেক সুন্দর ভাই। এগুলো কেমন দামে বিক্রি হয়?
এটা আমি মানে দাম অনেক, অনলাইনে কিনতে গেলে 7,000 8,000 টাকা দাম পড়ে।
আচ্ছা,
আমি এটা মাত্র 2,000 টাকা বেচতে পারবো না, আমি নিজে পাল 2,000 টাকা জোড়া, মানে পিস 1,000 টাকা পড়ছে।
2000 টাকা বেচতে পারবেন? 2000 টাকা জোড়া, 1000 টাকা। ভাইয়ের কাছে আরো এগুলা নিচে এগুলা কি ভাই?
এগুলো দেশি ভাই, এগুলো সব দেশি।
এগুলা দেশি, এগুলা বিদেশি।
হ্যাঁ, আর এটা বিদেশি ভাই।
তে ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো। আপনার নামটা বলেন আগে।
01307, আমার নাম মোহাম্মদ রিজভি।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক চাইলে দেখাতে দেখা।
01307 124503। কি হ্যাঁ সব আছে, সব আছে। হ্যাঁ সব দেখা, সব অল টাইম।
দর্শক ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা কিনতে পারবেন। আমি দেখালাম, সুন্দর আছে মাশাল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তেবাড়িয়া হাটে অনেক খরগোশ। মোটামুটি খরগোশের জন্য আমাদের তেবাড়িয়া হাট বিখ্যাত। ঠিক আছে, আমি দেখাচ্ছি, দেখেন প্রচুর পরিমাণে খরগোশ আছে, যাদের খরগোশ প্রয়োজন। এ চাচা, এটা কি জিনিস চাচা?
এই কেন বিক বাবা,
একটু দেখান তো চাচা, আমার দর্শক দেখবে। ঠিক আছে, এই যে দর্শক দেখেন, এখানে গিনিবুশের বাচ্চা সহকারে আছে।
পুরো সেট, পুরো ফ্যামিলি।
ঠিক আছে, পুরো সেট সেল হবে। চাচা আপনার নাম কি চাচা?
হ্যাঁ বাবা, আনি স্যার।
আনসার। কোথা থেকে আসছেন?
বগুড়া দুপচাচিয়া, বগুড়া দুপচাচিয়া।
কোথা থেকে? বগুড়া দুপচাঁচিয়া থেকে। আপনি কি কি বিক্রি করেন?
কিনে বিক্রি সব হাটি করি, অনলাইনে পাঠায়।
সব হাটে বিক্রি করেন। এই যে চাচার কাছে অনেক খরগোশ আছে, খরগোশ আছে, এই যে আরো গিনিপুস আছে। চাচা আপনার মোবাইল নাম্বারটা বলেন তো চাচা।
চাচা মোবাইল নাম্বারটা, ও চাচা আসলে আমি একটু বড় করে দেখাচ্ছি দর্শক, যাদের প্রয়োজন হবে চাচার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ঠিক আছে, চাচা কার্ডের যে নাম্বার দিয়ে দিছে। ভাই কেমন আছেন? ভাই কি প্রতি হাটি তেবাড়িয়া হাট করেন? এই যে ভাইয়ের কাছে অনেক খরগোশ আছে দর্শক, যারা খরগোশ নিতে চান ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আমি দেখাই দিলাম, এই যে এখানেও আছে।
আমরা বেশি অনলাইনে ভাই।
অনলাইনে বিক্রি করেন তাই না? ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
স্বপ্নপুরি কৃষি চিত্র বেশি আশাউল্লাহ ভিডিও 017700824।
তাই? ও আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ, নাটোর আহমেদপুর।
আপনার বাসা নাটোর আহমদপুর। যদি কোনো দর্শক নেয় আপনি দিতে পারবেন তো খরগোশ সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
দর্শক এই তো দেখালাম, আপনারা ভাইয়ের সাথে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই দুটা কি?
গিনিপিগ।
ও এগুলো গিনি পোষা আছে তাই না? অনেক সুন্দর। দেখেন দর্শক, তেবাড়িয়া হাটে বিশাল সাইজের একটা বাহামা মুরগি, মোরগ তাই না? মোরগ, এটা সেল করবেন তাই না?
হ্যাঁ, এটা মোরগ।
250 250।
যাই হোক দর্শক, আপনাদের প্রয়োজন হলে আপনার তেবাড়িয়া হাটে এসে দেখেন ঘুঘু উঠছে, সুন্দর ঘুঘু। ঘুঘুর ওটা কি? ওটা বাজরিকা, বাজরিকা আছে এখানে, কবিতর আছে। আমি খুব কাছে থেকে দেখাইতেছি, দেখেন যাদের প্রয়োজন হবে তারা তেবাড়িয়া হাটে এসে নিতে পারবেন। আবার এখানে আমার এক ভাজা আলা ভাই ভাজা বিক্রি করতেছে, বুঝতে পারছেন? ভাজা খাবেন আর কবিতর কিনবেন। দর্শক এই যে দেখেন এখানে অনেক কবিতর। ভাই এগুলা কি কবিতর ভাই?
এগুলো সব বিদেশি কবি তোর।
বিদেশি। এটা কিং এর নর না নারী?
ওটা নর।
নর। এটা নরটা কেমন দাম হলে সেল করবেন?
1000 হলে দেওয়া যাবে।
1000 টাকা কিং এর নর। দর্শক দেখেন আরো ভালো ভালো সিরাজি আছে, রেসার আছে। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
নওগাঁ জেলা, আনোয়ার।
নওগাঁ। ভাইয়ের নাম কি? আনোয়ার ভাই। ভাই তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
017 420 519 23।
017 420 519 23। ভাইয়ের থেকে কবিতা নিলে নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমি দেখাই দিলাম, ভাইয়ের কাছে প্রচুর কবিতর আছে, লোটন আছে, সিরাজি, হ্যাঁ এটা মাল্টেস। সিরাজি সিলভারটা 2500 টাকা চাওয়া দাম।
জি,
আর আর কি কি আছে ভাই এগুলো একটু?
এই যেমন লাল ড্যানিশ আছে, হোয়াইট ড্যানিশ আছে, তারপর আপনার চন্দন আছে।
আচ্ছা তারপরে আচ্ছা চন্দন আছে তাই না? দর্শক ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভাই প্রচুর কবিতর কিনে, ভাই আসলে ব্যবসায় ক্রয় বিক্রয়, যাদের প্রয়োজন আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে বা ভাই নাম্বার যেটা বলছে আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। আমি দেখাই দিলাম, ভাই ঢাকা থেকে আসে, ভাইতে কবিতা নেবেন, কোনো সমস্যা হবে না। তারপরে কথাবার্তা বলে জেনে শুনে বুঝে নিতে পারেন। আব্দুল্লাহ ভাই আমাদের নাটোরের হাটে অনেক দিন থেকে আসে।
প্রচুর পরিমাণে খরগোশ। চাচার নাম্বার আছে, দর্শক দেখেন, আপনারা চাচার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। অনেক সুন্দর দেখতে। চাচা 4 পিস খরগোশ নিয়ে আসছে। এগুলা জোড়া জোড়া চাচা, জোড়া জোড়া 4 পিস খরগোশ নিয়ে আসছে। সুন্দর দেখতে।
অস্ট্রেলিয়ান খরগোশ, অস্ট্রেলিয়ান খরগোশ লাস্ট আছে, লাস্ট তিনটে আছে। অস্ট্রেলিয়ান খরগোশ ভাই লাস্টে তিনটে আছে ভাই, অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
এখানে আছে
দেশে না পেলে এবার বিদেশে
খরগোশগুলো দেখতে অনেক সুন্দর, দেখেন।
27 কে ভিউ।
তাই আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী গিরিবাজ আর বাজিয়ালা কবুতরি ভাই ক্রয় বিক্রয় করে। ভাইয়ের থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এই যে ভাই কোথা থেকে আসছেন ভাই?
আরানি থেকে
আরানি থেকে আসছেন। ভাইয়ের নাম কি ভাই?
ইদ্রিস।
ইদ্রিস ভাই। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
013 2376 9054।
013 2376 9054। ভাইয়ের থেকে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই আসলেই গিরিবাজ কবুতরের জন্য বিখ্যাত। তেবারে হাটে অনেকদিন থেকে কবুতর বেচা কিনা করে। তে আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে। আমাদের একজন ব্যাপারী মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা নাটোর গুরুদাসপুর ভাই, গুরুদাস।
ভাই কোথা থেকে আসছেন? নাটোর গুরদাসপুর থেকে আসছেন।
ভাই তো কবিতর কিনা বেচা করেন তাই না?
হ্যাঁ ভাই, কবুতর কেনা বেচা করে।
আসলে দেখেন ভাইয়ের কাছে যে সমস্ত কবুতর আরো ছিল সেল করে দিয়েছে, সেই সময় আসছি ভাইয়ের কাছে।
শেষ ভাই, 4 পিস কবুতর আছে ভাই।
তে মোশাররফ ভাইয়ের থেকে আপনারা কবুতর নিতে পারবেন। 4 পিস কবুতর আছে। 4 পিস কি কি কবুতর আছে ভাই?
ভাই ড্যানিশের নারী, হুমারের নর, আর লাক্কার নর আর দেশের নরে 4 পিস কবুতর আছে ভাই।
আচ্ছা, 4 পিস কবুতর আছে, তাই তাই না?
ড্যানিশ কবুতরটা খুব ভালো মাদি ভাই।
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
01724682653।
ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো দেখে শুনে হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
যে কোনো ফেন্সি কবুতর নিতে পারবেন, যে কোনো ফেন্সি কবুতর, দেশি ফেন্সি সব।
আমাদের কোনো আমরা সব বেশি না, কারণ 150 টাকা পিস বেঁচে ওই টেস্ট মারা দিবে, ঠান্ডার মধ্যে কত টাকা খাবে বুঝছেন?
মাশাআল্লাহ।
ভয়ঙ্কর বেঁচে। এখন আমার কাছে 70 টাকা খরচ ছিল, এই কয়েক টাকা কিনি প্রচুর খরচ ছিল। এ 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া। আসেন আসেন, দেশি খরগোশ 300 জোড়া, অস্ট্রেলিয়ার মাত্র 500 টাকা পিস। চলে আসেন, অফার প্রাইস, অফার প্রাইস, আর পাবেন না। ব্যবসা নেই আমার কাছে, শহরে অফার তো পাবেই না।
কি মুরগি বাবা এটা?
কোচিন
কোচিং, নর না নারী?
নারী।
নারী মানে নর নাই তাই না? আর নিচেরটা কি মুরগি?
ওটা কিনে আনলাম
ওটা কিনে নিয়ে আসছো? কত কিনছো বাবা?
450।
450 টাকা দিয়ে মুরগি কিনছে। দেখেন কত সুন্দর মুরগি। বাবা কোথা থেকে আসছো তোমরা? আরে বাবা লজ্জা পায় অনেক, তাকাও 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 সোনা তাকাও। চাচা কি কবে তোর এগুলা? লাখা। এগুলা কি জোড়া জোড়া? বয়স কেমন এগুলো?
বয়স তো এখন
হ্যাঁ ডিম বাচ্চা করছে। এগুলোর দাম চাইতেছেন কেমন?
1000।
1000 টাকা জোড়া। চাচা লাখা নিয়ে আসছে, চাচাকে দেখেন একটু ভালো করে। কোথা থেকে আসছেন আপনারা? দস্তানাবাদ থেকে আসছে, নাটোর দস্তানাবাদ। এটা কি হয়? বেটা, বাপ বেটা একসাথে আসছে এই যে লাক্কা কবুতর নিয়ে। চাচার মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার নাই তাই না? দর্শক আপনারা যদি কবুতর নিতে চান তো এবারে হাটে থেকে এসে দেখে শুনে নিতে পারবেন, প্রচুর কবুতর ওঠে। আসলে চাচার মোবাইল নাম্বার নাই, থাকলে মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিতাম। এই যে নাটোর তেবাড়িয়া হাটে যারা কবুতরের গিট খাওয়াতে চান, খুব ভালো মানের গিট পাওয়া যায় আমার বড় ভাইয়ের কাছে। আমি দেখাইতেছি সব ধরনের গিট আছে। ভাই একটু দেখান তো গিটগুলা। আমার ভাইয়ের থেকে গিট নিতে পারবেন, খুব ভালো মানের গিট। এই গিটের মধ্যে কি কি আছে ভাই?
এটা 24টা আইটেম আছে ভাই।
24টা আইটেম আছে। এছাড়া দেখেন এই যে এগুলো সব পাখির গ্রিট, পাখির গ্রিট আছে, এটাও কবুতরের গ্রিট তাই না?
এটাও কবুতর।
যারা আমার ভাইয়ের থেকে গ্রিট নিতে চান গ্রিট নিতে পারবেন। ভাই কবুতরও কিন্তু বিক্রি করে, কবুতর গ্লাস বিক্রি হয়ে গেছে, গ্রিট আছে। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
সাথে যোগাযোগের 01726192338।
হ্যাঁ, 01726, আরেকবার বলেন।
01726 192338।
হ্যাঁ, ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন যারা কবুতরের খাদ্য গ্রিড খাওয়াতে চান। ভাইয়ের কাছে পাখি কবুতর সবই পাবেন। ভাইয়ের থেকে ভিডিও কলে বা ভিডিও চাইলে ভাই দিতে পারবে, আপনারা যোগাযোগ করে অবশ্যই নেবেন। ভাই একটু সুন্দর করে তাকান, একটু ছবি তুলে নি। হ্যাঁ আমার বড় ভাই দিয়ে দেবো নি। ভাই কি কবুতর এগুলা?
ওই এগুলা গিরিবাজ আছে, সিরাজি আছে।
তাই এটা রেসারের কি?
হ্যাঁ
ওটা নর না নারী?
স্যার নারী ভাই, ওটা নারী।
ওটা নারী। নারীটা কেমন দাম?
নারীটার দাম 700 টাকা ভাই।
মাত্র 700 টাকা, ব্লু বার্লেস নারী, তাই না?
হ্যাঁ ভাই, 01754 25 37 72, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো ভাইয়ের কাছে কিন্তু প্রচুর কবুতর থাকে দর্শক। পাশাপাশি ছাগলও দেখতে পাচ্ছেন, যদি কেউ কবুতর কিনতে আসেন ছাগলও কিনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, ছাগলও কিনতে পারবে।
বড় বড় পাটা আছে হাটে। যাক দেখলেন, দেখে শুনে বুঝে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এরকম চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচার কাছে কিন্তু প্রচুর কবুতর আছে, কুকা।
পুরাপুরি দেন, পুরাপুরি দেন।
আপনারা তেবারহাটে আসবেন, এসে চাচা মোবাইল নাম্বারটা বলেন।
না না, 017 41 78 14 80।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে চাচার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
চাচা তো ডেলিভারি দিতে পারবেন, তাই না?
হ্যাঁ।